শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা সব ঋতুতেই বাঙালিরা biryani খাবে না এমনটা হতেই পারে না। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি ঘরে পারফেক্ট কিভাবে সহজ পদ্ধতিতে biryani বানানো যায়। দেখো, এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো হচ্ছে 1 চামচ। তারপরে এখানে আমি আহমেদের chickenbiryani মশলাটা ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো biryani মশলা ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কেওড়া জল আর দিচ্ছি 2 চামচ পরিমাণে গোলাপ জল। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে টক দই। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সামান্য পরিমাণ তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার বেরেস্তা করব বলে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে 4টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর ওদিকে আমি ডিম সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে পেঁয়াজগুলোকে দুটো খেপে আমি ভেজে নিয়েছি। একসঙ্গে ভাজলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যায়, নুন ছাড়া পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার চাল ভিজিয়ে তার মধ্যে হাফ লেবুর রস আমি দিয়ে দিলাম। দেখো এখানে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওদিকে 4-5টা পরিমাণ আলু কেটে হাফ করে নিয়েছিলাম, যেহেতু আলুগুলো বেশ বড় তাই আমি একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু আলু সামান্য ভাপিয়ে নিয়ে যে তেল ছিল তার মধ্যেই আমি ভাজা করে নিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে। চিকেন মাখানোর সময় নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলে biryani তে নুনের পরিমাণটা ঠিকঠাক হয়। আমার চাল এখানে ভিজে গিয়েছে, 1 ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছি। এইবার জল গরম করে তার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো স্টার ফুল আর আদা রসুনের জলটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা জল ফুটে ওঠার পরে যেইগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। তারপর ভাতটা আমি দিয়ে দিলাম। এরপর ভাতটা হওয়ার অপেক্ষা করতে হবে। এবার কড়াইতে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে ভাত আমার কিন্তু অনেকটা ফুটে উঠেছে।
দেখবে চালটা যখন হাত দিয়ে ধরবে নরম হবে না, কিন্তু চাপলে পরে দুটো খণ্ড হয়ে যাবে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো দুটো খণ্ড হয়ে গেল। ঠিক এই পর্যায়ে কিন্তু ভাতটাকে আমরা নামিয়ে নেব। চালটাকে আমি 80% সেদ্ধ করেছি। এইদিকে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করছি। দেখো এখনই চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, যেইগুলো ভেজে রেখে দিয়েছিলাম। সব কটা আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি হাফ কাপ পরিমাণে দুধ গরম করে তার মধ্যে 8-10টা পরিমাণ কেশর দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দেখো চিকেনটা অনেকটা কষে এসেছে, কি সুন্দর কালার এসেছে চিকেনটার, তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারছো। বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি 1 গ্লাস পরিমাণ জল অ্যাড করলাম। চিকেনটা যাতে ভালো করে এই জলটার মধ্যে ডুবে যায়, যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় সেই দিকে কিন্তু মাথায় রাখতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি 15 মিনিটের জন্য। তারপর ফুটে উঠলে পরে ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব। তারপরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটাকে একেবারে টানিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ ঝোল রাখলেই এতে হয়ে যাবে। এবার আমার চিকেন রেডি হয়ে গেল। এবারে আমি biryani টা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো কি করে আমি biryani টা পাটে বসাচ্ছি। ভালো করে 2 চামচ পরিমাণ ঘি নিয়ে এখানে আমি একটা ডেচকি ব্যবহার করেছি, তার মধ্যে সারা গায়ে কিন্তু ঘিটা আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে সবার প্রথমে আমি দিয়ে দেব চিকেন আর আলু। কিছুটা পরিমাণ চিকেন আর আলু দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ঝোলও। দেখো এখানে এতটা পরিমাণ দিয়েছি। এবার আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাত করবার সময় তেল আর লেবুটা দেওয়া থাকলে ভাতের গায়ে কিন্তু ভাত লাগে না, আর ভাতের কালারটা একদম সাদা আসে। দেখো আমি এখানে কিছুটা ভাত দিয়ে দেওয়ার পরে কেশর ভেজানো জল দিয়ে তার উপরে কিছুটা ঘি আমি দিয়ে দিলাম। তার উপরে আবার কিছুটা পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে কিছুটা পরিমাণ ঝোলও আমি দিয়ে দিলাম। তারপরে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কেশর ভিজানো দুধ। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা। এইভাবে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ চিকেন আর রাইসটাকে এইভাবেই সাজাবো। আর প্রত্যেকবারই চিকেন আর রাইস দেবার পরে সুন্দর করে সমান করে দিতে হবে। কিছুটা রাইস দিয়ে নেওয়ার পরে আরও যেইটুকু চিকেন ছিল সেটা আমি দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আরও কেশর ভিজানো দুধটা। তারপরে কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে নিয়ে উপর দিয়ে যেইটুকু ভাত ছিল সেইটুকু আমি দিয়ে দিলাম।
পুরো সমান করে দিতে হবে ভাতটাকে। তারপর বাদ বাকি কেশর ভেজানো দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি উপর দিয়ে যতটা পরিমাণ বেরেস্তা করে তৈরি করেছিলাম সেটা। উপর দিয়ে বেরেস্তাটা দিলে পরে মুখে পরে খেতে অসাধারণ লাগে। তারপরে দিয়ে দিলাম ডিমটা। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কেওড়া জল, 2 চামচ পরিমাণ গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জলের পরিমাণটা সমান সমান হবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। তারপরে একটা রুটি করার তাওয়া গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে তার উপরে ডেচকি বসিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে ভালো করে টাইট করে আটকে দিতে হবে, যাতে একদমই ভাপটা না বেরোয়। তারপরে ডেচকির যে ঢাকনা ছিল সেটা দিয়ে টাইট করে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধ ঘন্টা পরে দেখো কি সুন্দর স্মেল এসেছে আর পারফেক্টভাবে কিন্তু biryani দিয়ে ধোয়া বেরোচ্ছে। যখনই biryani র স্মেল বেরোতে শুরু করবে তখনই বুঝতে পারবে যে তোমাদের biryani কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখো এখানে আমার আলু আর চিকেন সবই কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে রাইসটাও। একটা প্লেটে এবার বেড়ে নিচ্ছি, আর তর সইছে না। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। দেখো একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি কিছুটা স্যালাড, নিয়ে নিলাম 2 টুকরো পেঁয়াজ, 2 টুকরো টমেটো আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। biryani র সঙ্গে একটা কাঁচা লঙ্কা না হলে কি চলে বন্ধুরা? তোমাদের কি মতামত? যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে প্লিজ ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারো। ঠিক এই রকম প্রসেসে চিকেন বিরিয়ানিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, সকলেই প্রশংসায় পঞ্চমুখ হবে, এইটা আমি কথা দিতে পারি। আর যারা এখনও অবধি আমার ইনস্টাগ্রাম পেজটা ফলো করনি তারা অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজটাও ফলো করে আমার পাশে থেকো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো।